মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা দেখতে পাই ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে কিছু পুরুষ আছে, একটা পেজ খুলছে ইউটিউবে, একটা চ্যানেল খুলিয়া, মুরব্বী বাবার আপনার ওয়াজ একটু পরে আসতেছে, একটু খেয়াল করেন, যুবকদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। দেখবেন মুসলমান ইমানদার নিজের বউয়ের সঙ্গে অন্তরঙ্গ যে কথাবার্তা, এগুলো ভিডিও করে করে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে ছাড়ে, আছে না নাই? অদুনিয়ার মুসলমান, এই এলাকার মধ্যে যদি কেউ থাকেন, শোনেন, কান খাড়া করে শুনেন, স্বামী স্ত্রীর গোপন কথা, অন্তরঙ্গ ভিডিও, অন্তরঙ্গ মুহূর্তগুলো ভিডিও করিয়া করিয়া ভ্লগ বানায়, ইউটিউবের মধ্যে দিয়া, ফেসবুকের মধ্যে দিয়া টাকা ইনকাম করিয়া সংসার চালাও। শুইনা নাও, শুইনা নাও, ব্যবসা বৃত্তি করিয়া যেই টাকা ইনকাম হয়, পতিতা বৃত্তি করিয়া যেই টাকা ইনকাম হয়, ওই টাকা আর এই ইউটিউবে ভিডিও বানাইয়া স্ত্রীকে প্রদর্শন করিয়া যেই টাকা ইনকাম হয়, এই টাকা আর ওই টাকার মধ্যে কোনো তফাৎ নাই, একই টাকা। একটু হাত তোলেন তো, ওয়াদা করাবো, ওয়াদা। হাত তুলেন, যে আল্লাহ, যে হাত তোলেনি হাতের মধ্যে ঠাড়া ফেলাও। জোরে হাত তুলেন, বলেন ইয়া আল্লাহ। যে বলে না মুখের মধ্যে ক্যান্সার হবে, জোরে কোন ইয়া আল্লাহ, জীবনে কোনোদিন আমার ফ্যামিলি, আমার পরিবারের মহিলাদের ফটো পিকচার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় দিব না। রাগ করছেন? হাইরে সিটার, বিয়ে করছে, বাসরে তো ছবি তুলি ফেসবুকে দেয়, আছে না নাই? এক কথা দাওয়াত খাইতে যাবে, মসজিদ কমিটির সভাপতি ও বউ ছবি মেয়ের ছবি ছাড়ে, কথা কয় না কেন? কম না বেশি? কিছু হইলে ফেসবুক আছে না? একটা জিনিস চিন্তা করো, পর্দার মায়েরা বোনেরা, চেহারা একটু সুন্দর, দিশি পায় না, ও করবে কোন, কি করবো, দিশি পায় না, করবে কি? আমার চেহারার একটা হক আছে না, 5টা বয়ফ্রেন্ড না থাকলে কি হয়? মরে দেখো কবরে গেলে উল্টা করে কেমনে ফিডায়, কথা ঠিক কি না? আজকে এই আমাদের সমাজের পুরুষ মানুষ, মহিলা মানুষ, দেখেন স্ত্রীর ছবি নিয়ে ফেসবুকে দিছে, এখন আর এক স্ত্রীরা দেখে, দোস্ত তোর বউটা সেই, লেখে না লেখে না বলেন আপনারা। এখন এই বদমাইশ আবার রিপ্লাই দেয়, দোস্ত thank you. তো শরম নাই?
লজ্জা শরম সমাজ থেকে কমে যাচ্ছে দিন দিন, ঠিক কি না? এমন একটা জামান আসছে, নাটক, সিনেমা, নাচ গান, অর্ধনগ্ন মহিলারা নাচতেছে, মেয়ে, উপযুক্ত মেয়ে, বাবা এবং স্ত্রী, স্বামী, সব ফ্যামিলির সকল সদস্য মিলে উল্টা পাল্টা নাচ দেখে শরমও করে না। কথা বল না কেন? অদুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যা কিছুই বললাম খেয়াল করুন, ওই কবরে সবারই যাওয়া লাগবে। দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা রে মুসলমান। যেই সাপ করে না ওই সাপ করে না, যেরকম করবেন সেরকম ফল পাবেন। এই দুনিয়াটার সবকিছু হলো ধোঁকা, দুনিয়ার সব কিছু হলো নকল, ঠিক কিনা? দুনিয়ারি মায়ায় পড়ে, দুনিয়ারি মায়ায় পড়ে ভুলিস না সকল, তোরা ভুলিস না সকল। এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল, এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল, ঠিক কিনা? জোরে বলেন। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কবর কেমনে ভালো হবে? ওই কবর কি কাজ করলে আমার আপনার জন্য জান্নাতের বাগান হবে রে মুমিন? হাসরের ময়দানে পরকালের দিনে কি কাজ করলে আমরা জান্নাতে যেতে পারবো? ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার জমিনে যার কলব যত ভালো হবে, যার দিল যত ভালো হবে, যার দিলে যত তাকওয়া থাকবে, আমার মালিকের কাছে তার দাম তত বেশি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই, ইন্না নিশ্চয়, আকরামাকুম তোমাদের মধ্যে সম্মানিত, ইনদাল্লাহ আমি আল্লাহর কাছে সবথেকে সম্মানিত হবে ওই ব্যক্তি, আতকাকুম যার দিলের মধ্যে যত তাকওয়া থাকবে, যার দিল যত ভালো হবে, তার দাম আমি মালিকের কাছে তত বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, ইয়াউমা লা ইয়ানফাউ, ওই দিন কোনো উপকারে আসবে না, ওই দিন কোন দিন জানো? ওই দিন হলো কিয়ামতের দিন, হাসরের ময়দান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, ওই দিন তোর কোনো কাজে আসবে না। কি কাজে আসবে না? আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার হলো মালুম, এক নাম্বার হলো তোমার সম্পদ, দুই নাম্বার হলো ওয়ালা বানুন, তোমার সন্তানাদি, তোমার সম্পদ, এগুলো কোনোই কাজে আসবে না। কি কাজে আসবে? আমার আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, তোমার কাজে আসবে হলো ওই জিনিসটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে ওই পরকালের দিনে যেই বান্দাটা পরিচ্ছন্ন দিল লিয়া, পরিষ্কার অন্তর নিয়া, নবীর প্রেমওয়ালা দিল নিয়া, অন্তর লইয়া আমি আল্লাহর দরবারে আসতে পারবে, কলবে সালিম লইয়া আমি আল্লাহর দরবারে আসতে পারবে, ওই কলবে সালিম ওয়ালা বান্দাটারে আমি ধরে আমার জান্নাতের মেহমান বানায়া নেব। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তো এই অন্তরের মধ্যে নবীর প্রেম ঢোকানোর দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? ও নওজোয়ান যুবক ভাই, আজকে তুমি সাকিব খানের জীবনী পড়ো, শাহরুখ খানের জীবনী পড়ো, বাজার থেকে ভালো প্যান্ট কিনা আইনা তুমি ফুটা করে পড়ো, কথা ঠিক নেই? জিজ্ঞাসা করে, বাবা এত সুন্দর একটা প্যান্ট কিনা দিলাম, ফুটা করলে কেন? আব্বা তুমি বুঝবা না, সালমান খান শাহরুখ খান ভালো প্যান্ট পরে না, হাঁটুর নিচে ফুটা করে পরে, আমি সেটা দেখে দেখে তার মতো প্যান্ট ওইরকম বানাইছি, ঠিক না? এ নওজোয়ান যুবক ভাই, প্রথমেই বলেছিলাম যাকে অনুসরণ করবা তার সঙ্গে হাসরের ময়দানে উঠবা, কথা ঠিক কিনা? এ নওজোয়ান যুবতী বোন, পর্দার আড়ালের মা, স্টার জলসা দেখো, জি বাংলা দেখো, এগুলো দেখে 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 ওই পশ্চিমা বিশ্বের নায়িকাদের মতো তুমি তোমার জীবন চরিত্র গঠন করো। তারা কি রকম করে চুল কাটে সেরকম তুমি চুল কাটো, তারা কি রকম করে ভুরু কাটে সেরকম করে তুমি ভুরু চাষো। ও পর্দার আড়ালের মা, যুবতী বোন, শুনে নাও, শুনে নাও, আজকে ওই পরিমণি, ওই বুবলি, এরকম বেশ্যা মহিলাদেরকে অনুসরণ করে চলবা, ওই হাসরের ময়দানে ওই পরকালের দিনে মায়েশার সঙ্গে দাঁড়াইতে পারবা না, রাবেয়া বসরির সঙ্গে দাঁড়াইতে পারবা না, মা খাদিজার সঙ্গে দাঁড়াইতে পারবা না, পারবা না, পারবা না। শুনে নাও, এই বেশ্যা মহিলাদের সঙ্গে তোমার হাসর এবং কিয়ামত হবে। ও নওজোয়ান যুবক ভাই, সালমান খানকে ফলো করো, শাহরুখ খানকে ফলো করো, শুনে নাও, শুনে নাও, লেখা নাও, লেখা নাও, তাদেরকে অনুসরণ।
করবা হাসরের ময়দানে পরকালের দিনে তাদের সঙ্গেই তোমারে দাঁড়ানো লাগবে, তাদের সঙ্গেই তোমারে জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই দুনিয়ার বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য আমি আমার পয়গম্বর হাবিবুল্লাহর চরিত্রের মধ্যে তোমাদের জন্য উত্তম চরিত্র, উত্তম আদর্শ রেখে দিয়েছি। যেই বান্দাটা দুনিয়ার জমিনে আমার নবীর জীবনী পড়বে, নবীর সুন্নতকে অনুসরণ করবে, আমার নবী বলেন আমি নবী, আমি নবী তারে ছাড়া জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দল শোনো, তোমরা যদি আমি নবীকে পাইতে চাও তো আমি নবীর সুন্নতকে অনুসরণ করো। আমি নবীর সুন্নতকে অনুসরণ করলে রে মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আমি নবীর সুন্নতকে অনুসরণ করলে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। আর আমি নবীর ভালোবাসা যদি হয়ে যায়, হাসরের ময়দানে পরকালের দিনে আমি নবী, আমি নবী তোমারে সারা জান্নাতে যাব না, কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মতটা আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাকিকত সে তু দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হায় নবী।